চিড়া দিয়ে ঝটপট মজাদার নাস্তা। ঘরে অনেক দিন হলো চিড়া পড়ে আছে, কি করে খাবো বুঝতেই পারছিলাম না। পরে মাথায় বুদ্ধি আসলো যে এই রেসিপিটা বানিয়ে দেখি কেমন হয়। তবে খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। চিড়া দিয়ে তৈরি ঝটপট এই নাস্তাটা খুবই অল্প সময় আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা আমি বানিয়ে নিয়েছি। চলুন আমি রেসিপিটা শুরু করি। আশা করি সাথেই থাকবেন। যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি দুই কাপের মতো কিন্তু চিড়া নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
কি হয়েছে?
চিড়ার মধ্যে যদিও অনেক ময়লা থাকে, তো ভালো করে ধুয়ে না নিলে কিন্তু খেতে মুখে লাগবে। অনেক সময় দেখা যায় ধানের যে খোসা সেটাও কিন্তু থেকে যায়। তো আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর পে চিড়া কিন্তু ধুতে ধুতেই নরম হয়ে যায়, আর আলাদা কোনো পানি অ্যাড করার প্রয়োজন হয় না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একদম পরিষ্কার করে চিড়াটা কিন্তু ধুয়ে নিচ্ছি। এখন আমি এই যে কিছু মশলা টশলা ইউজ করব সেটা কিন্তু আমি কেটে নিয়েছি, সবজিও অ্যাড করব। তো এখন আমি এই যে চিড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। যদি এই কাঁচামরিচটা আমার খুব একটা ঝাল ছিল না সেজন্য আমি একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ, চারটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। দিয়েছি ধনিয়া পাতা, দিয়ে দিলাম হচ্ছে কুচানো রসুন। এটা যখন মুখে লাগবে খেতে কিন্তু বেশ ভালো লাগে রসুনটা। আর এখানে দিয়েছি আমি হচ্ছে পালং শাক, অল্প একটু পালং শাক আমি একটু কুচি কুচি করে কেটে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। বাচ্চারা কিন্তু সবজি খেতেই চায় না, বুদ্ধি করে এভাবে কিন্তু আপনি সবজি শাকসবজি খাওয়াতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি বেসন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
দিয়ে দেবো কিছুটা সয়া সস।
সয়া সস এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নাই, তবে দিলে একটু টেস্টটা বেশি ভালো আসে। আর এখানে দিয়েছি আমি সরিষার তেল প্রায় দুই টেবিল চামচের মতো। দিয়ে আমি এটা ভালো করে একসাথে মাখিয়ে নিব। সরিষার তেলটা দিলে কিন্তু আলাদা একটা সেন্ট আসে, খাওয়ার সময় ভালো লাগে। যদিও এটা আমি এটা কিন্তু খুবই অল্প তেলে ভাজবো, খুবই অল্প তেল, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো দেখতে পাচ্ছেন আমি একদম ভালো করে স্মুথ করে কিন্তু এটা মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এখন আমি যেহেতু একদম সাদা সাদা কালার, তো একটুখানি হলুদ অ্যাড করলাম, খুব বেশি কিন্তু না, অল্প একটুখানি হলুদ আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মেখে নিব। তো মাখানো কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা ভেজে নিব। খুবই অল্প তেলে কিন্তু আমি এই নাস্তাটা রেডি করব, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো প্রথমে আমি অল্প একটু তেল কিন্তু একটু ছড়িয়ে দিয়েছি, আর এখন আমি অল্প অল্প করে নিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে, এটা কিন্তু আমরা যে পেঁয়াজু খাই সেটা সেরকম না, অনেক সাইজে একটু বড়, যেমন পুরি যে সাইজের হয় ঠিক ওই সাইজেরই হবে। বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না।
রসুন দিছো এর মধ্যে?
আর এই ডোটা যেহেতু খুবই আঠালো হয় সেহেতু আপনি একটু হাতে পানি নিয়ে তারপরে কিন্তু
কে বাইকে দিছো নাকি আস্ত দিছো?
যা দিচ্ছি দিচ্ছি, এত কথা কেন?
এটা দিতে হবে, না হলে কিন্তু ছড়াতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি একটু ছড়িয়ে ছড়িয়ে তাওয়ার মধ্যে তিনটা করে দিয়ে দিলাম।
হ্যাঁ। হুম। কি খাও?
আর এই নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা।
বেশ।
আবারও একটু তেল দিয়ে দিলাম। এক পাশটা হয়ে যাওয়ার পরে আমি অপর পাশটা কিন্তু উল্টে দিচ্ছি।
খেলে সময় আবার উঠছে না? না ঘুমানোর কথা।
অল্প তেলে স্বাস্থ্যসম্মত খাবার, এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বিকেলের নাস্তা হিসাবেও খেতে পারেন, আবার সকালের নাস্তা হিসাবেও খেতে পারেন।
হ্যাঁ।
দেখেন আমি উল্টে পাল্টে কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে দিলে জিনিসটা খেতে কিন্তু মুচমুচে লাগে, আর যদি তাড়াহুড়ো করেন তাহলে অত মুচমুচে হবে না, নরমই থেকে যাবে। তো বাকি আমি আবারও দিয়ে দিচ্ছি। আর দুই কাপ চিড়ায় কিন্তু আমার অনেকগুলো নাস্তা রেডি হয়েছিল। লবণ টবণ সব কিছু যদি আপনি মশলাগুলো যদি সব কিছু পারফেক্ট হয়, এটা খেতে অসম্ভব মজা। এমনিতেও খেতে মজা, আবার সসের সাথেও কিন্তু খেতে পারেন। তো আমি আবারও এই যে ছড়িয়ে দিলাম, দিয়ে অল্প একটু তেল উপর দিয়ে দিয়ে দিলাম। তো এক পাশটা হয়ে যাওয়ার পরে আমি আবারও উল্টে দিব। আর এই নাস্তাটা ভাজতে যেহেতু খুব বেশি তেল লাগে না, সেহেতু এটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে অনেক বেশি ভালো। তো এক পাশটা কিন্তু মোটামুটি যখন লাল হয়ে যাবে তখনই উল্টে দিতে হবে। তো আমি তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি। তো দেখেন আমার কিন্তু এ পাশটাও হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। তো উল্টানো হয়ে গেছে। অল্প একটু তেল আবারও আমি ছড়িয়ে দিলাম। আপনি কিন্তু তেল ছাড়াও এটা ভেজে নিতে পারবেন, কারণ তেল না দিলেও এটা খেতে কিন্তু মজা। তো যেহেতু বাচ্চারা খাবে, একটুখানি তেল আমি অ্যাড করেছি। এখানে ঘিও দিতে পারবেন, বাটারও দিতে পারবেন, আবার এমনি নর্মালি তেল ছাড়াও ভেজে নিতে পারবেন। তবে ননস্টিক কড়াই হলে তেল ছাড়া ভেজে নিলে কোনো সমস্যা নেই। আর যদি মাটির হয় অথবা সিলভারের হয় তাহলে কিন্তু একটু তেল ইউজ করবেন, নাহলে উঠাতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমার এগুলোও কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোও নামিয়ে নিব।
একটু আলতো হাতে চাপ দিয়ে দিয়ে কিন্তু আমি এটা সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। সব কিছুই কিন্তু আমার ভাজা হয়ে গেছে এখন। তো সবগুলো আমি এখন এই যে এখানে দিয়ে দিচ্ছি, বাচ্চারা যেহেতু খাবে। দেখেন কতটা লোভনীয়, এটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক বেশি মজা। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ।